যদি আপনি বিবাহিত হয়ে থাকেন বা সদ্য বিয়ে করে থাকেন তাহলে আপনিও পেয়ে যাবেন 30,000 টাকা। তো রাজ্য সরকারের এমন একটি স্কিম রয়েছে যার মাধ্যমে কিন্তু ইন্টারকাস্ট ম্যারেজের প্রত্যেক বিবাহিত দম্পতিদের 30,000 টাকা করে দেওয়া হয়। তো ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে ইন্টারকাস্ট ম্যারেজের জন্য 30,000 টাকা পেতে আপনারা অনলাইন কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগতে পারে, কী কী নিয়মাবলী আছে, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো ভিডিওর মাধ্যমে আমি কিন্তু ফর্ম ফিল আপ করে আপনাদের দেখাবো। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ইন্টারকাস্ট ম্যারেজের 30,000 টাকা পাওয়ার জন্য অনলাইন অ্যাপ্লাই করতে আপনাকে কী কী নিয়ম মানতে হবে? তো প্রথমত যিনি আবেদন করবেন তার কিন্তু অবশ্যই বিবাহিত হতে হবে। দ্বিতীয়ত বিবাহিত দম্পতির যে কোনো একজনের কিন্তু এসসি বা এসটি থাকতে হবে, আর অন্যজন কিন্তু অবশ্যই জেনারেল থাকতে হবে। অর্থাৎ যদি আপনার স্ত্রী এসসি বা এসটি হয় সেক্ষেত্রে কিন্তু তার স্বামীর অবশ্যই জেনারেল থাকতে হবে। আর তৃতীয়ত বিবাহিত দম্পতির অবশ্যই কিন্তু ম্যারেজ সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা ইন্টারকাস্ট ম্যারেজের 30,000 টাকার জন্য অনলাইন আবেদন করতে পারবেন। তো এবার আমরা চলে যাবো সরাসরি অনলাইন ফর্ম ফিল আপে। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি এই পেজটায় চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন Government of West Bengal backward class welfare department application for incentive of intercaste marriage. তো এখানে প্রথমত কিন্তু আপনাদের তিনটে স্টেপ কমপ্লিট করতে হবে। প্রথম আছে personal details of applicant, bank account details এবং আপলোড ডকুমেন্ট। তো প্রথমে এখানে চলে এসেছে দেখুন personal details of applicant must belong to SC, অর্থাৎ যিনি আবেদন করবেন তা কিন্তু অবশ্যই এসসি থাকতে হবে। তো প্রথমে চলে এসেছে টাইটেল, অর্থাৎ যিনি আবেদন করছেন তিনি মিস্টার না মিসেস, অর্থাৎ পুরুষ না মহিলা। যদি পুরুষ হন সেক্ষেত্রে এমআরএ ক্লিক করবেন, যদি মহিলা হন সেক্ষেত্রে এমআরএসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন নেম, তো যিনি আবেদন করছেন তার ফার্স্ট নেম প্রথমে দেবেন, দেওয়ার পর মিডিল নেম, মিডিল নেম দেওয়ার পর এখানে লাস্ট নেম অর্থাৎ পদবি, তো পদবি দেওয়ার পর এখানে ফাদার্স নেম অর্থাৎ যিনি আবেদন করছেন তার বাবার নাম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে ডেট অফ বার্থ, তো প্রথমে আপনারা এখান থেকে ডেট সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর মান্থ, তারপরে ইয়ার, ইয়ার সিলেক্ট করার পর কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ যিনি আবেদন করছেন তার একটা ফোন নাম্বার লাগবে, যে ফোন নাম্বারটা বর্তমান খোলা আছে সেই ফোন নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর কাস্ট টাইপ, তো এখানে কিন্তু এসসি সিলেক্ট করা আছে। সিলেক্ট করার পর এখানে সাব কাস্ট, অর্থাৎ যিনি আবেদন করছেন তার সাব কাস্ট কী আছে, অর্থাৎ যদি আপনার কাস্ট হয় এসসি সেক্ষেত্রে আপনার সাব কাস্ট কোনটা সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের বর্তমান ঠিকানা কোনটা, এখানে আছে হাউস নাম্বার, রোড নেম এবং ভিলেজ। যদি আপনারা হাউস নাম্বার জেনে থাকেন সেক্ষেত্রে হাউস নাম্বার দেবেন, না হলে রোডের নাম অর্থাৎ রাস্তার নাম দিয়ে দেবেন, না হলে ভিলেজ অথবা গ্রামের নাম এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি কোন ডিস্ট্রিক্টে থাকেন, কোন জেলায় থাকেন সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সাব ডিভিশন অর্থাৎ মহকুমা, তো মহকুমা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরিয়া টাইপ, অর্থাৎ আপনি ব্লকে থাকেন না মিউনিসিপ্যালিটি থাকেন সেক্ষেত্রে ব্লক বা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পোস্ট অফিস, অর্থাৎ আপনার পোস্ট অফিসের নামটা কী আছে সেই পোস্ট অফিসের নামটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পুলিশ স্টেশন, তো আপনার থানার যে নামটা সেই থানার নামটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর পিনকোড, অর্থাৎ আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর আমরা নিচে চলে আসবো।
তো এখানে দেখতে পাবেন details of ID proof of applicant, অর্থাৎ যিনি আবেদন করছেন তার কিন্তু আইডি প্রুফ লাগবে। তো প্রথমে চলে এসেছে ভোটার কার্ড বা এপিক নাম্বার, অর্থাৎ যদি আপনার ভোটার কার্ড থাকে ভোটার কার্ড কিন্তু অবশ্যই লাগবে। সেক্ষেত্রে কিন্তু ভোটার কার্ড নাম্বার এখানে বসাতে হবে। বসানোর পর এখানে দেখুন কাস্ট সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ এসসি সার্টিফিকেটের নাম্বার কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে আধার কার্ড নাম্বার, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের আধার কার্ড নাম্বার কিন্তু অবশ্যই লাগবে। যে যে জায়গায় স্টার মার্ক পাবেন প্রত্যেক জায়গায় কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে, বাকি স্টার মার্ক যে জায়গায় নেই সেখানে ফিল আপ না করলেও কিন্তু হবে। তো এখানে দেখুন প্যান নাম্বার দেওয়া আছে, প্যান নাম্বারের পাশে কোনো স্টার মার্ক নেই, সেক্ষেত্রে দিলেও চলবে না দিলেও চলবে। আদার আইডি প্রুফ, যদি আপনি অন্য কোনো আইডি প্রুফ দিতে চান, অর্থাৎ ভোটার কার্ড হতে পারে বা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আইডি নাম্বার এবং আইডি টাইপ দিয়ে দেবেন। প্রথমে আইডি নাম্বারে আপনার ভোটার কার্ডের নাম্বার, দ্বিতীয়ত আইডি টাইপে ভোটার কার্ড লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন personal details of spouse co applicant must belong to general, অর্থাৎ দ্বিতীয় অ্যাপ্লিকেন্ট কো অ্যাপ্লিকেন্ট যিনি থাকবেন তার কিন্তু অবশ্যই জেনারেল থাকতে হবে, তা কিন্তু এসসি বা এসটি থাকলে হবে না, ঠিক আছে। সেক্ষেত্রে জেনারেল হতে হবে, অর্থাৎ প্রথমে যিনি আবেদন করবেন অ্যাপ্লিকেন্ট তার এসসি হতে হবে এবং কো অ্যাপ্লিকেন্টের কিন্তু অবশ্যই জেনারেল হতে হবে। তো এখানে টাইটেল মিস্টার অথবা মিসেস সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ফার্স্ট নেম, তো ফার্স্ট নেম বসাবেন, মিডিল নেম থাকলে মিডিল নেম বসাবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে সার নেম অর্থাৎ পদবি বসিয়ে দেবেন। বসানোর পর এখানে ফাদার্স নেম অর্থাৎ কো অ্যাপ্লিকেন্টের ফাদার নেম কি আছে সেটা বসিয়ে দেবেন। বসানোর পর ডেট অফ বার্থ অর্থাৎ কো অ্যাপ্লিকেন্টের প্রথমে ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার, জন্ম তারিখ, সাল বসিয়ে দেবেন। বসানোর পর কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ কো অ্যাপ্লিকেন্টের কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার একটা বসিয়ে দেবেন, যে ফোন নাম্বারটা বর্তমান খোলা আছে। দেওয়ার পর কাস্ট টাইপ অর্থাৎ কো অ্যাপ্লিকেন্টে কিন্তু অবশ্যই জেনারেল থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু জেনারেল এখানে সিলেক্ট করা আছে। যদি আপনারা চাইছেন যে সাব কাস্ট দেওয়ার জন্য সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন, ক্লিক করে কিন্তু এখান থেকে আপনারা সাব কাস্ট বসিয়ে দেবেন, অর্থাৎ যিনি জেনারেল তার সাব কাস্ট কোনটা আছে সেটা কিন্তু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন কো অ্যাপ্লিকেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ যিনি কো অ্যাপ্লিকেন্ট আছেন তার বর্তমান অ্যাড্রেস কোনটা আছে। তো এখানে দেখুন হাউস নাম্বার বা রোড নেম বা ভিলেজ নেম, তো এখানে চাইলে আপনারা হাউস নাম্বার দিতে পারেন বা রাস্তার নাম দিতে পারেন বা ভিলেজ অর্থাৎ গ্রামের নাম কিন্তু দিতে পারেন। দেওয়ার পর ডিস্ট্রিক্ট, তারপরে সাব ডিভিশন, তারপরে এরিয়া টাইপ, ব্লক বা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পোস্ট অফিস অর্থাৎ পোস্ট অফিসের নাম কি আছে, তারপরে পুলিশ স্টেশন, তারপরে পিনকোড। তো বসানোর পর আমরা নিচে চলে আসবো। এখানে দেখুন details of ID proof of spouse বা কো অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ দ্বিতীয় নম্বরে কিন্তু কো অ্যাপ্লিকেন্টের অর্থাৎ আপনার স্ত্রীর কিন্তু voter ID card number, caste certificate number যদি থাকে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট নাম্বার দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আধার কার্ড নাম্বার কিন্তু অবশ্যই লাগবে, সেক্ষেত্রে আধার নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর প্যান কার্ড নাম্বার অর্থাৎ কো অ্যাপ্লিকেন্টের যদি প্যান কার্ড থাকে সেক্ষেত্রে প্যান কার্ড নাম্বার দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আইডি প্রুফ যদি কোনো আলাদা থাকে সেক্ষেত্রে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তো তারপর দেখুন marriage ডিটেলস, marriage তো কত সালে বা কত ডেটে আপনার বিয়ে হয়েছিল সেটা কিন্তু দিতে হবে। প্রথমে ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার, অর্থাৎ আপনার বিবাহের ডেটটা কিন্তু marriage সার্টিফিকেট থেকে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর Details of marriage registration certificate, অর্থাৎ বিবাহিত দম্পতির কিন্তু অবশ্যই marriage সার্টিফিকেট লাগবে, সেই সার্টিফিকেটের নাম্বার কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পর এখানে দেখুন what are the living together, যদি আপনি বর্তমান সিঙ্গেল থাকেন সেক্ষেত্রে ইয়েস অথবা নো করবেন। নো করার পর যদি আপনি একসাথে থাকাকালীন আপনার সন্তান থেকে থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন। অর্থাৎ এই যে তিনটে অপশন, এই তিনটে অপশনে কিন্তু আপনারা নো করে দেবেন। যদি আপনি এর বিপরীতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ইয়েস করতে পারেন। অর্থাৎ যদি আপনি আলাদা থাকেন তাহলে প্রথম অপশনে ইয়েস করবেন। যদি আপনার বিবাহিত দম্পতি থাকাকালীন যদি আপনার বাচ্চা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস করতে পারেন, বা যদি এর আগে এরকম কোনো প্রকল্পে আপনি অ্যাপ্লিকেশন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে ইয়েস করতে পারেন। যদি তিনটের মধ্যে একটাও না হয় সেক্ষেত্রে তিনটেই কিন্তু আপনি নো করে দিতে পারেন। নো করার পর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কোনো একটা ক্যাপচা কোড আছে, তো ক্যাপচা কোডটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। যদি ক্যাপচা কোড বুঝতে প্রবলেম হয় সেক্ষেত্রে can't read image, click here to refresh, তো রিফ্রেশ বাটনে ক্লিক করলে কিন্তু ক্যাপচা কোডটা চেঞ্জ হয়ে যাবে। সেই চেঞ্জ ক্যাপচা কোডটা আপনার এখানে বসিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর কিন্তু আপনাদের কাছে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে, অর্থাৎ যিনি আবেদন করছেন তার ব্যাংক অ্যাকাউন্টের ফুল ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। এবার আমাদের সামনে চলে এসেছে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, অর্থাৎ যিনি আবেদন করছেন তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে। তো এখানে দেখুন অ্যাকাউন্ট টাইপ, তো অ্যাকাউন্ট টাইপ কিন্তু অবশ্যই জয়েন্ট অ্যাকাউন্ট হতে হবে, স্বামী স্ত্রীর জয়েন্ট অ্যাকাউন্ট হতে হবে। তো প্রথমে চলে এসেছে দেখুন এখানে অ্যাকাউন্ট টাইপ, তো এখানে জয়েন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর name of the first applicant, অর্থাৎ ব্যাংকের বইয়ে যে জয়েন্ট অ্যাকাউন্ট আছে তার ফার্স্ট অ্যাপ্লিকেন্ট কার নামে আছে তার নামটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর নেম অফ সেকেন্ড অ্যাপ্লিকেন্ট, তো সেকেন্ড অ্যাপ্লিকেন্টের নাম বসাবেন। বসানোর পর ব্যাংকের কি নাম, অর্থাৎ কোন ব্যাংকে আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম লিখবেন। লেখার পর ব্রাঞ্চ নেম, ব্যাংকের ব্রাঞ্চ কোনটা আছে সেই ব্রাঞ্চের নাম লিখবেন। লেখার পর আইএফএসসি কোড, অর্থাৎ ব্যাংকের যে আইএফএসসি কোডটা আছে সেই আইএফএসসি কোডটা দেবেন। দেওয়ার পর অ্যাকাউন্ট নাম্বার, তো অ্যাকাউন্ট নাম্বার বসানোর পর এখানে দেখুন ভ্যালিডেশন কোড, তো এখানে কিন্তু একটা ক্যাপচা কোড দিতে হবে, যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা আপনাকে বসে দেবেন। বসানোর পর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু পরবর্তী আপলোড ডকুমেন্টের পেজটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজ কিন্তু চলে এসেছে, অর্থাৎ ডকুমেন্ট আপলোডের পেজ। তো এখানে একটা কথা বলে রাখি, আপনারা যে যে ডকুমেন্ট এখানে আপলোড করবেন প্রত্যেকটা কিন্তু আগে থেকে স্ক্যান করে রাখবেন, স্ক্যান করার পরে কিন্তু এখানে আপলোড করবেন। তো এখানে দেখুন joint photo of applicant and spouse, ঠিক আছে। তো যিনি আবেদন করছেন স্পাউস এবং হাজবেন্ডের দুজনের জয়েন্ট ফটো কিন্তু এখানে প্রথমে আপলোড করতে হবে। আপলোডের পর marriage সার্টিফিকেট, অর্থাৎ বিবাহিত দম্পতির যে marriage সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেট কিন্তু এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর এখানে কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ এসসি যে সার্টিফিকেট দিলেন আপনি, যে আবেদন করলো অ্যাপ্লিকেন্ট, তা কিন্তু কাস্ট সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর প্রুফ অফ আইডেন্টিটি, তো প্রুফ অফ আইডেন্টিটিতে আপনি আধার কার্ড দিতে পারেন, সেক্ষেত্রে এখানে আধার কার্ডের ছবিটা আপনি আপলোড করে দিতে পারেন। আপলোড করার পর প্রুফ অফ রেসিডেন্ট, তো আপনার রেসিডেন্ট সার্টিফিকেট একটা আপলোড করে দেবেন। আপলোড করার পর এজ প্রুফ অফ অ্যাপ্লিকেন্ট, তো অ্যাপ্লিকেন্টের এজ প্রুফ কিন্তু দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনার বার্থ সার্টিফিকেট বা আধার কার্ড বা বিদ্যালয়ের যে কোনো একটি সার্টিফিকেট দিয়ে এখানে সেই ডকুমেন্টটা আপলোড করে দিতে পারেন। আপলোড করার পর তারপরে এখানে দেখুন চলে এসেছে certificate given by local governments of জেনারেল কাস্ট, অর্থাৎ যিনি জেনারেল হয়ে আবেদন করছেন তিনি যে জেনারেল সেটা প্রমাণ করার জন্য কিন্তু লোকাল পঞ্চায়েত থেকে একটা আপনারা স্বঘোষণাপত্র তুলে আনবেন। তুলে কিন্তু এখানে আপনারা বা পঞ্চায়েত প্রধানের কাছ থেকে একটা চিঠি লিখে আনবেন, সেই চিঠি কিন্তু এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর প্রুফ অফ আইডেন্টিটি, অর্থাৎ কো অ্যাপ্লিকেন্ট যিনি আছেন, আপনার স্ত্রী হতে পারে বা আপনার স্বামী হতে পারে, সেক্ষেত্রে প্রুফ অফ আইডেন্টিটি অর্থাৎ কো অ্যাপ্লিকেন্টের কিন্তু একটা আইডেন্টিটি অর্থাৎ আধার কার্ড দিতে পারেন বা ভোটার কার্ড দিতে পারেন, সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর এখানে দেখুন এজ প্রুফ অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ কো অ্যাপ্লিকেন্টের কিন্তু একটা এজ প্রুফ, বার্থ সার্টিফিকেট বা আধার কার্ড বা স্কুলের যে কোনো সার্টিফিকেট এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে দেখুন একটা ক্যাপচা কোড আছে, তো ক্যাপচা কোডটা এখানে ফিল করে আপনারা কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার আগে কিন্তু আপনারা কী করবেন, এখানে প্রিন্ট অ্যাকনলেজমেন্ট বলে একটি অপশন আছে, তো সেই প্রিন্ট অ্যাকনলেজমেন্টে ক্লিক করে আপনারা অ্যাকনলেজমেন্ট স্লিপ যেটা আছে সেই স্লিপটা কিন্তু ডাউনলোড করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো যাবতীয় ডকুমেন্ট কিন্তু এখানে আপলোড করার অপশন দেখালাম। এবার আমরা দেখাবো যে এর স্ট্যাটাস বা এর অ্যাকনলেজমেন্ট স্লিপ আপনারা কীভাবে পাবেন বা স্ট্যাটাস কীভাবে দেখবেন। তো আমরা আবার ফিরে এলাম মেন পেজে। তো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন বলে একটি অপশন আছে, সেই লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখুন ডিস্ট্রিক্ট লেভেল, ডিরেক্টর লেভেল এবং ডিপার্টমেন্ট লেভেল। তো এখানে দেখুন download application for acknowledgement slip. তো এখান থেকে কিন্তু আপনারা অ্যাকনলেজমেন্ট স্লিপের একটা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। এবং তো এখানে দেখুন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো যখনই আপনারা চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করবেন, ক্লিক করার পর কিন্তু আপনি যে অ্যাপ্লিকেশন করলেন এবং অ্যাকনলেজমেন্ট স্লিপ যে ডাউনলোড করলেন, সে তার অ্যাপ্লিকেন্ট যে আইডিটা আছে সেই আইডিটা কিন্তু এখানে বসিয়ে গেট ডিটেলসে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার যে ইন্টারকাস্ট ম্যারেজ সার্টিফিকেট বা ইন্টারকাস্ট ম্যারেজের জন্য 30,000 টাকা যে অ্যাপ্লাই, তার স্ট্যাটাসটা কতদূর পর্যন্ত এগোলো বা আপনার অ্যাপ্লিকেশনটা কতদূর পর্যন্ত এগোলো সেটা কিন্তু বুঝতে পারবেন। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে ইন্টারকাস্ট ম্যারেজের জন্য, ইন্টারকাস্ট ম্যারেজে 30,000 টাকা পাওয়ার জন্য আপনারা কীভাবে অনলাইন অ্যাপ্লাই করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।